তাইলে আমরা সেই সময় আওয়ামী লীগের পক্ষ এই কর্মসূচি ছিল আমাদের। সেই কর্মসূচি করতে গিয়ে শহীদ নুরে আলম জীবন দিয়েছে, আব্দুর রহিম যুদ্ধ জীবন দিয়েছে, আমাদের ছাত্রনেতা অনেকে গুলিবিদ্ধ হয়েছে, আমাদের শরীফ সরকারি ছাত্র তখন ভয়ে, তখন যদি গুলি গুলিবিদ্ধ হয়েছে এটা হলে পুলিশ তাকে উঠিয়ে নিয়ে যেত। আমাদের আরো অনেকে, আমাদের সর্বদার যুবদলের আব্দুর রব মেম্বার, আরো অনেকে গুলিবিদ্ধ হয়েছে। আমাদের উপজেলা বিএনপির সিনিয়র সভাপতি যারা ফারুক মেম্বার, যারা ফারুক তালুকদার, তিনি গুলিবিদ্ধ হয়েছে, অনেক হয়েছে। তাহলে আমাদের কর্মসূচিগুলি ছিল কি জন্য? মানুষের মুক্তির জন্য। এবং সেই কর্মসূচিতে এই ছাত্রনেতারা সহ আমরা প্রত্যেকে প্রত্যেকে আমরা অংশগ্রহণ করেছি। আবার অনেক ছাত্রনেতা এখানে ঢাকাতে গ্রেপ্তার হয়েছে। কিন্তু দুই হাজার চব্বিশে যারা এখন ছাত্র আন্দোলনের নামে অনেক কিছু নেতৃত্ব দিতে চায়, তাদের কারো কোনো এরকম অতীত কোনো ত্যাগের ইতিহাস নেই। আমরা আমরা তাদেরকেও সাথে নিতে চাই, কিন্তু আমরা বলতে চাই আপনারা যে পথ চলবেন, পথ চলার সাথে আপনারা এই পথের কোনো দিশারি নন। আপনারা আমাদের দিশারি, আমাদের যারা ত্যাগ ত্যাগ তিতিক্ষা ভোগ করেছে সেই সকল নেতৃবৃন্দ। আপনারা হয়তো যাত্রী, কিন্তু আপনারা দিশারি ভেবে অনেককে অস্বীকার করতে চান, যাক সেটিও ভিন্ন বিষয়। তা আমি সকলকে বলবো, আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল এই দুই হাজার চব্বিশের আন্দোলনের পরে আমাদের ছাত্র নেতৃবৃন্দ থানা, পৌর, কলেজ তারা দোদণ্ড প্রতাপে একবারে নতুন উদ্যোগে ছাত্রদলের ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে ইউনিট, ইউনিট থেকে ইউনিয়ন সকল জায়গায় নতুনভাবে দলকে গোছানোর জন্য কাজ করে যাচ্ছেন। এবং সেই ধারাবাহিকতায় আমাদের আগামী পহেলা জানুয়ারি ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী একটি জাঁকজমকপূর্ণ পরিবেশ হোক, এটা আপনারা চান না? যদি চান তাহলে আমাদের নেতৃবৃন্দ এখানে কর্মসূচি গ্রহণ করেছে, তারা সেটি ঘোষণা করবে। আমার বিশ্বাস সেই কর্মসূচিগুলিতে আপনারা সর্বোচ্চ সংখ্যক উপস্থিতি নিয়ে আপনারা আসবেন। এটি এক তারিখের বিষয়। আর ছাত্রদলের রাজনীতি কোনো পয়লা জানুয়ারি সেদিনের জন্য সীমাবদ্ধ নয়, বাকি দিনগুলির জন্য বাকি দিনগুলির জন্য আজকে যারা ছাত্রত্ব গ্রহণ করেছে তাদের কাছে আমাদের দলের কর্মসূচি নিয়ে যেতে হবে। একটি জিনিস তো একবারে স্পষ্ট যে গদ বাঁধা রাজনীতি, যে আমার দল ভালো করে, ভালার পক্ষে কোনো যুক্তি দিতে পারতেছি না, তোমার দল খারাপ করে, এই ধরনের রাজনীতি আর চলবো না বাংলাদেশ। আমার দল ভালো করে, কোন কোন জায়গায় ভালো করে এবং এই ভালোটা কিভাবে মানুষের উপকারে আসে, সব কিছু মানুষের বুঝে দিবে। মানুষ কিন্তু সচেতন, মানুষ সচেতন। মানুষ আগে সেই গদবাঁধা রাজনীতি, ওই যে আওয়ামী লীগের মুজিবের চেতনা দিয়ে সব কিছু তাদের করে নেওয়া, সেখান থেকে কিন্তু বাংলাদেশ বের হয়ে গেছে। আগামীর বাংলাদেশে নেতৃত্ব দিতে হলে আমাদেরকে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। এই জন্য এই ছাত্র নেতৃবৃন্দকে আমাদের সমসাময়িক সকল বিষয়ে মারাত্মক জ্ঞান রাখতে হবে এবং সেই জ্ঞানের আলোকে আমাদের ছাত্র রাজনীতি পরিচিত হবে। আশা করি ছাত্র নেতৃবৃন্দ আমাদের যে কর্মসূচি ঘোষণা করবেন, আপনারা সেই কর্মসূচি সফলভাবে বাস্তবায়ন করবেন এবং প্রত্যেকটা ইউনিয়ন থেকে সর্বোচ্চ সংখ্যক লোক নিয়ে, কলেজ কলেজ থেকে সর্বোচ্চ লোক নিয়ে, পৌরসভা পৌরসভা কলেজ সর্বোচ্চ লোক নিয়ে আমাদের কর্মসূচি বাস্তবায়ন করবেন এবং যারা ছাত্রত্ব গ্রহণ করবে তাদের কাছে এই ছাত্রদলের কর্মসূচি নিয়ে শিক্ষা, ঐক্য, প্রগতি এই তিন আদর্শ, এই মূলনীতি নিয়ে তাদের কাছে যাবেন। এবং আমি আশা করব আজকে ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকীর সামনে রেখে এই আলো এই প্রস্তুতি সভার আলোচনা সভা থেকে আমরা প্রত্যেকে এই দায়িত্ব গ্রহণ করব যে আগামী দশ বছর আপনারা যারা এখানে ছাত্রদলের নেতৃত্ব দিবেন তাদের নেতৃত্বে সকল ছাত্র নেতৃবৃন্দ, সকল ছাত্ররা, সকল স্কুল কলেজ, সকল জায়গার ছাত্ররা ছাত্রদলের আদর্শে আদর্শিত হয়ে আমাদের পতাকা তলে এসে রাজনীতিতে জাতীয়তাবাদী ছাত্রদলের হাতকে শক্তিশালী করবে। আমরা সবাই এ ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ না? খেয়াল রাখবেন যে আমার মেধাবী ছাত্র স্কুলে, যে কলেজের মেধাবী ছাত্র, তাকে সবার আগে রাজনীতিতে আনার চেষ্টা করবেন। কারণ এবার আমাদের কেন্দ্রীয় যেই কর্মসূচিগুলি হয়েছে, এইবার আওয়ামী লীগ তো টেরই পায় নাই কোন সময় কোন কর্মসূচি, প্রত্যেকটা জায়গায় মেধার চরম প্রয়োগ হয়েছে, মেধার এক বিস্ফোরণ, এটা বিস্ফোরণই বলা যায়, মেধার এক চরম প্রতিফলন ঘটেছে আমাদের কর্মসূচি।